আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার খুবই মূল্যবান একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে একটি বিষয় আপনি নিশ্চিত করতে পারলেই আপনি খুব সহজেই পেয়ে যাবেন কানাডিয়ান ভিজিটর ভিসাগুলো। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন। আশা করি আমরা সময় সুযোগ বুঝে ভালো একটা অ্যান্সার আপনাদেরকে দেব। বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা আসলে কানাডাতে একটা ভিজিটর visa নিয়ে যেতে চাচ্ছেন অথবা ভবিষ্যতে যাবেন, অথবা যারা ইতিপূর্বে একবার অথবা দুবার অ্যাপ্লাই করে রিজেক্ট হয়ে গেছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা ওয়াচ করার ট্রাই করুন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আমরা আসলে একটা ভিজিটর ভিসার জন্য কতই না কত কিছু করে থাকি, মানে এটা দেই সেটা দেই। আপনার যদি প্রফেশনাল ডকুমেন্টস, তারপরে আপনার টিন ট্যাক্স, আপনার ভিন ভাউচার, ভিজিটিং কার্ড, হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে প্রফেশন যাদের জব আছে তাদের ক্ষেত্রে আমরা দিচ্ছি অ্যাপয়েন্টমেন্ট লেটার, জয়েনিং লেটার, হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার N O C, bank statement, bank solvency, তাই না? তারপরে দিচ্ছি হলো আমরা asset valuation, family information, total details সব কিছু দেই কেন? যাতে করে আমরা আসলে কানাডিয়ান ভিসাটা পেয়ে যাই। আর এই ভিসার জন্য এগুলো অবশ্যই প্রয়োজনীয়, এটা আসলে বলার অবকাশ নেই। তো সব কিছু মিলে ঝিলে আমরা অনেক কিছু দেওয়ার পরেও আমরা কেন জানি অনেকেই আছে বর্তমান সময়টাতে visa পাচ্ছি না কানাডিয়ান। তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনার সমস্ত ডকুমেন্টসগুলো আপনি তো অবশ্যই একুরেটভাবে দিবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এটা যতটুকু নিখুঁত করা যায় আপনি আপনার দিক থেকে বা আপনার যত ধরনের মেকানিজম আছে সবকিছু আপনি একটা ফাইলের পিছনে প্রয়োগ করবেন। কিন্তু যেই বিষয়টা কনফার্ম যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু আসলে সমস্ত কিছু আপনার থাকার পরেও আপনি visa পাবেন না। সেই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে একটু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আপনি সব আছে, ধরেন আপনার ব্যাংক ব্যালেন্স অনেক স্ট্রং, আপনার সবকিছু ওকে, কিন্তু আপনি নিশ্চিত করতে পারেননি যে আপনি কানাডাতে গিয়ে বাংলাদেশে আপনি ব্যাক করবেন। এটা যতদিন পর্যন্ত আপনি নিশ্চিত না করতে পারবেন, লিখে রাখেন, আপনি কোনোদিন কানাডার visa পাবেন না। অর্থাৎ আপনাকে ডকুমেন্টের মধ্য দিয়েই কিন্তু আবার স্যাটিসফাইড করাতে হবে বা বিশ্বাস করাতে হবে বা ট্রাস্ট করাতে হবে যে না, আমি বাংলাদেশ থেকে আমি আসলে ঘুরতে যাচ্ছি কানাডাতে, দেন আমি এই সময় পরে আমি আবার বাংলাদেশে ব্যাক করবো। এখন এটাকে প্রুফ করার ক্ষেত্রে আপনাকে কিছু টেকনিক আপনি চাইলে অবলম্বন করতে পারেন। আমি যে বলছি যে এই টেকনিক অবলম্বন করলেই যে আপনাকে একশো পার্সেন্ট ভিসাটা দিয়ে দিচ্ছে সেটা কিন্তু না, তবে আপনি অবলম্বন করতে পারেন হচ্ছে এটা যে দেখেন, আপনি একটা মানুষ বাংলাদেশ থেকে যখনই কানাডাতে যাবে তখন কেন বাংলাদেশে ফেরত আসবে, এটা যদি আপনি আপনার বিবেক, আপনার মনকে যদি আপনি প্রশ্ন করেন অথবা আপনি আপনার নিজেকে প্রশ্ন করেন, অ্যান্সার পেয়ে যাবেন। আসতে পারে বেশ দু থেকে তিনটা কারণে। একটা হচ্ছে যে আপনি বাংলাদেশে আপনার ইনকাম সোর্সটা প্রচুর স্ট্রং আছে। ধরেন গিয়ে কানাডার মতো দেশে আপনি গেলে হয়তো বা মাসে দু লাখ অথবা তিন লাখ, এর বেশি তো ইনকাম করার কোনো সুযোগ নেই, তাই না? তো সেদিক থেকে আপনি বাংলাদেশে যদি আপনার চার লাখ পাঁচ লাখ টাকা যদি ইনকাম আপনার লিগেলভাবে থাকে, আপনি কি থাকবেন কানাডাতে? অবশ্যই আপনি থাকবেন না। সো আপনার যে মান্থলি ইনকামের যে বিষয়টা আছে, এটা খুব সাংঘাতিক আকারে একদম পরিকল্পিতভাবে আপনাকে প্রুফ করতে হবে। তখন visa অফিসার বুঝবে যে আপনার বাংলাদেশে যেই পরিমাণ ইনকামটা আছে, এই পরিমাণ ইনকাম কানাডাতে গেলেও আপনি করতে পারছেন না, আপনি অ্যাজ এ নর্মাল বাংলাদেশিরা যে লেভেলের কাজগুলো করে থাকে। সো এটাকে আপনি একটা দেখাতে পারেন, এটা স্ট্রংভাবে দেখালে আশা করি ওরা বুঝবে, অথবা আপনি কাভার লেটার এটা মেনশন করতে পারেন। দ্বিতীয় যে বিষয়টা আছে, যে কারণে কানাডিয়ানরা বেশি ধরে, যেমন আমাদের বাংলাদেশের যে কালচার আছে, আপনি অনেক আছে ফ্যামিলি রেখে কিন্তু আসলে দশ বছর বিদেশ থাকলেও কোনো অসুবিধা নেই, এটা আমরা না বুঝি বাংলাদেশিরা, কিন্তু কানাডিয়ানরা কি বোঝে? কানাডিয়ানরা বোঝে যে আপনার বাংলাদেশে ছেলে আছে, মেয়ে আছে, বাবা আছে, মা আছে, ওয়াইফ আছে, সো আপনি অবশ্যই ব্যাক করবেন। তো আপনি এটা দেখাতে পারেন কাভার লেটারে যে কজ অফ রিটার্ন, কেন আপনি বাংলাদেশে ব্যাক করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি দিতে পারেন যে আপনার মা সিনিয়র সিটিজেন, হ্যাঁ, অথবা আপনি আরও কিছু টাই আপনি বাড়াতে পারেন যে আপনি কোনো ধর্মীয় কাজের সাথে আপনি ইনক্লুড আছেন, অথবা আপনি কোনো সোশ্যাল টাইসটা আপনার স্ট্রং আছে, অথবা কোনো সংস্থার সাথে আপনি জড়িত আছেন। অর্থাৎ সবকিছুর ওভারঅল আপনাকে যে জিনিসটা প্রুফ করতে হবে যে আপনি বাংলাদেশে ব্যাক করবেন, দেন আপনি visa টা পাবেন। তারপরে হচ্ছে যে আপনার বাংলাদেশে অ্যাসেট অ্যান্ড ফাইন্যান্সিয়াল, অর্থাৎ অ্যাসেটটা হচ্ছে এরকম যে আপনার গাড়ি আছে, আপনি ভালো লাইফ লিড করছেন, আপনার জমি জমা আছে, সো আপনি ওখানে যে থাকবেন না। এই দুই থেকে তিনটা জিনিস আপনি এরকমভাবে দেখাতে পারলেই কিন্তু ওরা বুঝতে পারবে যে আপনি বাংলাদেশে ফেরত আসবেন। তো যাই হোক বন্ধুরা, আসলে ভিডিওর এটাই সারমর্ম ছিল। তো সকলের প্রতি অবশ্যই রিকোয়েস্ট রইল যে আসলে এই কাজগুলো করে আপনার কানাডার জন্য অ্যাপ্লাই করবেন। পাশাপাশি যদি স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে আমাদের সাথে পরামর্শ নিতে পারবেন। আর যদি একান্ত ফাইল প্রসেস করেন, ডিসক্রিপশন বক্সে অফিস অ্যাড্রেস দেওয়া থাকলে সরাসরি আমাদের সাথে মিট করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।